আমার কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে, ভুলিস না। আমার কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে, ভুলিস না। আমার রক্তের বাঁধন আপনার স্বজন শোনো দিয়ে মন। রক্তের বাঁধন আপনার স্বজন শোনো দিয়ে মন। সবার কাছে আমার শুধু এটাই আবেদন, আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না। কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে, ভুলিস না। কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে, ভুলিস না। লাশটি যখন গরম জলে গোসলের পরে, বিছানাটা সাজাইবে খুশবু আতরে, বিছানাটা সাজাইবে খুশবু আতরে, পড়বে কোরআন দরুদ শরীফ, পড়বে কোরআন দরুদ শরীফ, কান্না বিলাপ করিস না। কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে, ভুলিস না। আমার কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে, ভুলিস না। রাশেদ চটগামী নসিহত করছে জনপ্রতি, সুন্নি আলেম দিয়ে করিস লাশের ইমামতি, সুন্নি আলেম দিয়ে করিস লাশের ইমামতি। তশরিফ আনবেন দয়াল নবী, তশরিফ আনবেন জিন্দা নবী, মিলাদ কিয়াম সারিস না। কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে, ভুলিস না।